আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমরা সোয়াগ হেরিটেজে, দেখাবো আপনাদেরকে একদম সুন্দর সুন্দর ঈদে কিন্তু এগুলো নিয়ে আপনারা প্রফিটে বিজনেস করতে পারবেন এমন কিছু ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। একদম লুটপাট দামে কিন্তু পেয়ে যাবেন সোয়াগ হেরিটেজ থেকে, ঠিক আছে? লুটপাট দামে পাবেন, বিশ্বাস হবে না এমন প্রাইজে থাকবে এই কালেকশনগুলো। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে একাত্তর লিফটের ছয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার, নিচে কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা আছে, দেখেছেন? মাশাআল্লাহ খুব সুন্দর। ঈদে কিন্তু এগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এগুলো ঈদ উপলক্ষেই কিন্তু করা হয়েছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কন্ট্রাস্টে এসছে, আর ওড়নাটা কিন্তু থাকবে খুবই লাইট ওয়েট একটা রেয়ন কটনের ওড়না থাকবে, ঠিক আছে? রেয়ন কটনের ওড়নাগুলো কিন্তু খুব সফট হয়, লাইট ওয়েট হয় অনেক। এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার আছে, দেখেন এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। ওড়না, প্যান্ট, দেখেন মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, এমন একটা প্রাইস দিয়ে দিব। প্যান্ট এবং ওড়না। আমরা অ্যাটলিস্ট এটার সবগুলো কালার দেখাই, তারপর আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, জাস্ট দেখেন পুরোটাই কাজ, অল বডি কাজ করা, অল বডি। ওড়না, প্যান্ট। এটা দেখেন সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এই দেখেন পুরোটাই কাজ করা থাকছে। কেমন থাকছে সাইজ, কেমন থাকছে প্রাইস?
ছত্রিশ থেকে ছেচল্লিশ, আর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স, আটশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু একটা ঈদের জন্য পার্টি ড্রেস, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন পার্টি ওয়্যার ড্রেস, একদম বাজেটের মধ্যে পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? খুব সুন্দর একটা ওড়না দেখেন। ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে যে যেখান থেকে দেখছেন। চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে পুরোটা কাজ করা থাকছে, একটা সুন্দর দাওয়াতে যাওয়ার মতো একটা ড্রেস বাজেটের মধ্যে। এটা দেখেন প্যান্ট, এটা থাকছে ওড়না। দেখেন ভাবতেও পারবেন না এত রিজনেবল আসলে এইরকম চিনিগুড়া ফ্যাব্রিক্সের ড্রেস দেয়া যায়। নিচের প্যানেলে কাজ, পুরোটাই ছিটানো কাজ থাকছে, বডিতেও কাজ থাকছে। প্যান্ট, ওড়না। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবে।
সিক্স
এটা দেখেন সুন্দর একটা গ্রিন কালার দেখতে পাচ্ছেন, নিচে কাজ আছে। হুম, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন সুন্দর একটা বাসন্তী কালার দেখতে পাচ্ছেন, নিচে কাজ আছে, পুরাটাই কাজ আছে। প্যান্ট এটা, ওড়না এটা। এটা দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। আমরা এগুলো দেখাচ্ছি সোয়াগ হেরিটেজ থেকে। এটা কিন্তু আরেকটা নতুন ডিজাইন এবং এটাও চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে থাকে। প্রাইস কিন্তু সেম থাকবে এইট ফিফটি করে। হ্যাঁ, এই যে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা, লুটপাট অফার। এই দেখেন একদম দুই হাজার ছাব্বিশ ঈদ ধামাকা কালেকশন, ওড়না প্যান্ট। দেখেন কালারটা কত প্রিটি, দেখেছেন কত সুন্দর কালার মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্ট। এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে, বডিতে কাজ আছে, নিচে কাজ আছে। এটা হচ্ছে ওড়না, এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন সুন্দর একটা কালার, কি সুন্দর কালেকশন। এগুলো সব দেখাচ্ছি আমরা সোয়াগ হেরিটেজ থেকে। এটা হচ্ছে প্যান্ট, ওড়না। আপনারা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ। ওড়না, প্যান্ট। এটা দেখেন এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, ব্লুর মধ্যে, গলা এবং নিচে আপনার প্যানেলে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে কাজ। এটা থাকছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, একদমই প্রিমিয়াম কালেকশন। এটা দেখেন গলায় কাজ আছে, দেখতে পাচ্ছেন। নিচের কাজটা দেখাই, এই যে দেখেন, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা ব্ল্যাক প্যান্ট এসছে, বাহ! এইটা দেখেন গলায় কি সুন্দর করে কাজ করা আছে, দেখেন নিচেও কিন্তু সুন্দর কাজ, আর এখানে আপনার ডিজাইনটাও কিন্তু খুবই দারুণ, একেবারে সফটের মধ্যে। প্যান্ট সুন্দর একদম ডিজিটাল প্রিন্টেড, বিশাল বড় ওড়না। এই ড্রেস ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন অনলি এইট ফিফটিতে, ঠিক আছে?
আটশো, এটা আটশো।
এটা আটশো, আচ্ছা এটা আরো কমে গেল, এটা হচ্ছে আটশো টাকায় পাচ্ছেন। এই যে দেখেন এগুলো কিন্তু আটশো করে পাচ্ছেন আবার, মানে আরো পঞ্চাশ টাকা কমে গেল এই ড্রেসটায়, ঠিক আছে? গলার ডিজাইনটা ভালো করে দেখাই তাহলে বুঝবেন, খুব সুন্দর এবং নিখুঁত করে কাজ করে দেয়া। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন, ওকে ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা আবার হচ্ছে একদম ফুল কটনের মধ্যে থাকছে, গলায় কাজ থাকছে, নিচে কাজ থাকছে, প্যান্ট হাতা। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না থাকবে অ্যাজ ইউজুয়াল, সবগুলোতেই বড় ওড়না থাকছে। এটা হচ্ছে প্যান্ট। ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে যে যেখান থেকে দেখছেন। ওড়না, প্যান্ট। এটা দেখেন সুন্দর একটা কালো কালেকশন, কালো, নিচে এরকম কাজ করা প্যান্ট, ওড়না। এটা দেখেন কালার দেখাচ্ছি। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস হচ্ছে আটশো টাকা, প্রাইস আটশো টাকা। এই যে দেখেন কটনের মধ্যে, এটাও কটনের মধ্যে, এই যে এরকম গ্লাস বসানো আছে, ডলার বসানো আছে, গলায়ও কিন্তু সেম এভাবেই কিন্তু ডলারটা বসানো। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন বিশাল বড়, একদম সফটের মধ্যে ওড়না পাচ্ছেন। দেখেন কালারটা কত সুন্দর দেখেছেন। এগুলো যদি আপনারা নিয়ে বিজনেস করেন খুবই মানে হচ্ছে রিজনেবলে পাচ্ছেন, প্রফিটেবল বিজনেস হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে প্যান্ট, একদম হোলসেল রেটে সবার জন্য দেখানো হচ্ছে। ঢাকার বাইরে মফস্বলে কিন্তু এই ধরনের ড্রেসগুলোর প্রচুর পরিমাণে ডিমান্ড, আপনারা হোলসেলে নিয়ে বিজনেস করতে পারেন। ব্ল্যাক কালারের মধ্যে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা মাশাআল্লাহ। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, সব হচ্ছে একাত্তর লিফটের লেভেল ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। দুটো নাম্বারে স্ক্রিনে আমি দিয়ে দিব, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।